Saiyaara Saiyaara Saiyaara. Indian এই Saiyaara movie দেখে বাংলাদেশের এবং ইন্ডিয়ান সাপড়িরা এক বিরল ইতিহাস গড়ল।
কে কেমন এবং কিভাবে কি ইতিহাস গড়লো এই সাপড়িরা, আজকে সেটাই দেখবো এবং আরো দেখবো যে বাংলাদেশের সাপড়িরা অ্যাওয়ার্ড পেলো এই সাপড়িগিরি করে নাকি ইন্ডিয়ান সাপড়িরা বেশি অ্যাওয়ার্ড পেলো এই সাপড়িগিরি করে।
কি এমন আছে এই Saiyaara মুভিতে যে সাপড়িরা দেখেই কেন্দ্রে দিল? আরে এ কে, এ নাকি বাতারি অনামিকা ঐশী? আচ্ছা শুনলাম যে Saiyaara movie নাকি স্যাড এবং লাভ মুভি, তাহলে এখানেই বাতারি কেন রিয়াকশন দিতেছে? শেষ, সাইয়ারার ইজ্জত মারা শেষ। হাই হোয়াটসঅ্যাপ ভাই ব্রাদার, কি অবস্থা, সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলে খুবই ভালো আছেন। Saiyaara movie দেখে হলের ভিতরে কেউ লুটিয়ে পড়েছে, হলের ভিতরে কেউ কেন্দ্রে দিয়েছে এবং কেউ আবার মুভি দেখতে দেখতে বেহুশ হয়ে গেছে।
अरे भाई उठो।
আরে ভাই ওঠো ওঠো, কি হয়েছে তোমার? আরে কি হয়েছে তোমার? তুমি কি মরে গেলে নাকি? আহা কি হয়েছে? ওঠো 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 ওঠো।
अरे भाई घटिया मूवी है, बोर कर दिया था, नींद आ गई थी। तुमको क्या लगा?
আচ্ছা কামটা হইলো কি বুঝলাম না, সবাই ভাবছে যে মারা গেছে, ইনি তো মারা যান, ইনি তো বোরিং দেখে শুয়ে পড়ছে। আচ্ছা সব কিছু না হয় বুঝলাম, তাহলে এই পাবলিক গুলা কারা যারা সিনেমা হলে ছবি না দেখে মারামারি করা শুরু করে দিছে? আচ্ছা এরা মনে হয় তাহলে ভুলে গেছে যে এটা কোনো অ্যাকশন মুভি না, এটা হচ্ছে একটা স্যাড মুভি।
Saiyaara तू तो बदला नहीं है।
Saiyaara movie দেখে মানুষ এমন ভাবে কেন্দ্রে দিয়েছে যে এখন প্রত্যেকটা মানুষের প্রত্যেকটা ছাত্রীদের মুখে মুখে শোনা যাচ্ছে যে এই Saiyaara মুভির গান। Saiyaara movie দেখে তো বাংলাদেশের বাঙালিরা তারা ভিক্ষুককে ভিক্ষা দেওয়াটাও ভুলে গেছে।
আরে আমি তো ভোগের, আমার সাথে একটু ভালোভাবে কথা কন।
তার মানে এখন বোঝা গেল যে Saiyaara মুভির প্রত্যেকটা ডায়লগ এখন মানুষের মুখে মস্তকে। এইদিকে আবার চকলেট আপি Saiyaara movie দেখে আবেগে আপ্লুত হয়ে বসে আছে তার পুরনো প্রেমিকের জন্য।
Saiyaara तू तो।
প্রেমিকের ধোকা খেয়ে সাইয়ারা ছবি দেখে গ্রামের চাচাতো ভাই একেবারে বিয়েই করে ফেলছে। এই Saiyaara movie দেখে হঠাৎ করে প্রেমিক প্রেমিকাদের মনে এমন কি হলো যে তারা প্রেমিক প্রেমিকাকে ভুলে যেতে লাগলো?
আয় হায় রে, কি এমন একটা মুভি যে মুভি দেখে দিন দিন ভালোবাসা কমে যাচ্ছে নিব্বা নিব্বিদের। এটা দেখে গ্রামের জব্বার চাচা বুঝে ফেলেছে যে প্রেম ভালোবাসার প্রতি এখন আর আত্মবিশ্বাস রাখা যায় না, তাই সে নিজে নিজেই গিয়ে বিয়ে করে নিয়ে আসলো উড়ন্ত বয়সের এক কিশোরী যুবতীকে। যেখানে জব্বার চাচার বয়স হয়েছে 65 প্লাস, সেখানে জব্বার চাচা বুঝে গিয়েছে যে এখন আর সময় নেই, এখন যদি বিয়ে না করি তাহলে কিছুদিন পরে আর মেয়েই পাবো না। আচ্ছা, আসলেই বুঝলাম না যে কি এমন আছে এই Saiyaara মুভিতে, শেষ পর্যন্ত টিকটকের ওমিয়াপাও কাঁদতে বাধ্য হলো। আমার মনে হয় ওমিয়াপায় কাঁদতেছে যে তার এখনো বিয়ে হয় না, আদ্দামরা হয়ে গেছে এর শোকে। এইদিকে আবার আমার বন্ধু মাসুদ, সে সিনেমা হল থেকে ছবি দেখে ডিরেক্ট মেয়ের বাসায় গিয়ে বিয়ে করে সরাসরি নিয়ে আসছে তার নিজের বাসায়। কারণ সে এটা ভালো করেই জানতো যে তার গার্লফ্রেন্ড যদি একবার Saiyaara movie দেখে ফেলে তাহলে তাকে আর চিনবেই না। এইদিকে আবার আমাদের গ্রামের একমাত্র সাপরি আবুল, সে Saiyaara movie দেখে নিজের ব্রেন হারাই ফেলাইছে, এখন সে পাগলের মতন এথায় সেথায় ঘুরতেছে। নেক্সট টাইম যদি এরে রাস্তাঘাটে এবং ড্রেনের পাশে পড়ে থাকতে দেখেন তাহলে অবশ্যই তাকে সরাসরি পাবনা পাঠিয়ে দেবেন চিকিৎসার জন্য। এবার দেখুন যে যখন সাপরিরা হলে যায় ছবি দেখার জন্য, আর এরা হলের ভিতরে স্যাড মুভিকে অ্যাকশন মুভি ভেবে যা করে আর কি। আর সর্বশেষ হল থেকে ফিরে আসার পর তাদের অবস্থা যা হয় আর কি।
আর কান্দিস না, আর বাইক ফোন দে।
হাই গাইস, ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে? ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।